আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন MD Voice Tv. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা হজরত শিবলী রহমতুল্লাহি আলাই ও এক ব্যক্তি এবং দরুদ শরীফ পাঠ করার বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। বিখ্যাত বুজুর্গ হজরত শিবলী রহমতুল্লাহি আলাই একদিন তিনি কাবাঘর তাওয়াফ করছিলেন। হঠাৎ তার দৃষ্টি এক যুবকের ওপর আটকে গেল। তিনি লক্ষ্য করলেন যুবক তাওয়াফ করছে ঠিকই, কিন্তু প্রতিটি ক্ষেত্রে নির্ধারিত দোয়া না পড়ে দরুদ শরীফ পাঠ করছে। যুবকের এমন কার্যকলাপ দেখে হজরত শিবলী রহমতুল্লাহি আলাই যুবকের কাছে গেলেন এবং বললেন, ভাই, তুমি কি দরুদ শরীফ ছাড়া অন্য কোনো দোয়া জানো না? কোন সময় কোন দোয়া পড়তে হয় সে ব্যাপারেও কি তোমার কোনো জ্ঞান নেই? তুমি সর্বত্রই দরুদ শরীফ পাঠ করছো কেন? হজরত শিবলী রহমাতুল্লাহি আলাইয়ের কথা শুনে যুবক বলল, আমি অনেক দোয়া মুখস্থ পারি, কোন জায়গায় কোন দোয়া পড়তে হয় তাও আমি জানি, কিন্তু দরুদ শরীফ পাঠ করার যে ফজিলত আমি লাভ করেছি তা অন্য কোনো দোয়াই পাইনি, তাই সর্বত্রই দরুদ শরীফ পাঠ করছি। এবার হজরত শিবলী রহমতুল্লাহি আলাই বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দরুদ শরীফ পাঠ করে তুমি কি উপকার পেয়েছ তা কি আমি শুনতে পারি? যুবক বলল, অবশ্যই, কেন না? তখন শিবলী রহমতুল্লাহি আলাই বললেন, বলো তাহলে। যুবক বলতে লাগল, আজ থেকে অনেক বছর আগের কথা। আমি একদিন আমার পিতার সাথে হজে আসছিলাম। বাগদাদে আসার পর আমার আব্বা ভীষণ জ্বরাক্রান্ত হলেন এবং কয়েকদিন পর এক রাতে তিনি দুনিয়া থেকে চিরবিদায় গ্রহণ করলেন। কিন্তু তার ইন্তেকালের পর মুহূর্তে দেখা গেল তার মুখের আকৃতি শূকরের আকৃতি ধারণ করেছে। এ অবস্থা প্রত্যক্ষ করে আমি সাংঘাতিক কষ্ট পেলাম এবং কান্নায় ভেঙে পড়লাম। তখন আমার অবস্থা এরূপ হয়েছিল যে আব্বার আকৃতি পরিবর্তনের বিষয়টি কারো নিকট বলতেও পারছিলাম না, আবার আমার পক্ষে একা তাকে দাফন করাও সম্ভব হচ্ছিল না। এমত অবস্থায় প্রচণ্ড কষ্ট, ভীষণ চিন্তা ও দুর্ভাবনায় একসময় আমি হাঁটুতে মাথা ঠেকিয়ে কখন যে ঘুমিয়ে পড়েছি তা বলতে পারব না। আব্বার আকৃতি পরিবর্তনের সাথে সাথে আমি তার চেহারার উপর একটি কাপড় টেনে দিয়েছিলাম। এবার ঘুমের মধ্যে আমি দেখি এক সুন্দর সুদর্শন পবিত্র পুরুষ আমার পিতার লাশের কাছে এসে তার চেহারা থেকে কাপড় সরিয়ে নিজ হাত দ্বারা চেহারা মুছে দিলেন। এতে বিকৃত চেহারা সঙ্গে সঙ্গে পূর্ব অবস্থায় ফিরে এলো এবং এমন সুন্দর ও উজ্জ্বল হয়ে উঠল যে তাতে পূর্ণিমার চাঁদের মতো নুরানি চমক দেখা গেল। লোকটি তার কাজ শেষ করে চলে যেতে উদ্যত হলে আমি তাকে জড়িয়ে ধরলাম। তারপর অত্যন্ত বিনয়ের সাথে আরজ করলাম, হজরত, আপনি আমাকে চরম বিপদের সময় সাহায্য করে অশেষ অনুগ্রহ করেছেন। দয়া করে আপনার পরিচয়টুকু দিয়ে আমাকে ধন্য করুন।
পরিচয় পাওয়া মাত্র আমি তার পাক কদমে লুটিয়ে পড়লাম, চুমু খেলাম। তারপর বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতার মৃত্যু সংবাদ আপনি কিভাবে পেলেন? আমি তো এ সংবাদ এখনও কাউকে দেইনি। জবাবে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার বাবা প্রত্যেক রাতে আমার প্রতি তিন শতবার দরুদ শরীফ পাঠ করত এবং দরুদ পৌঁছানোর দায়িত্বে নিয়োজিত এক ফেরেশতা তা আমার কাছে পৌঁছে দিত। আজ রাতে যখন উক্ত ফেরেশতা তোমার পিতার দরুদ আমার কাছে পৌঁছায়নি, তখন আমি ফেরেশতাকে জিজ্ঞেস করলাম, অমুকে দরুদ আমার নিকট আজ পৌঁছায়নি কেন? তখন ফেরেশতা আমাকে বলল, সে তো আজ মারা গেছে এবং তার আকৃতি পরিবর্তন হয়ে গেছে। এ কথা শুনে আমার খুব দুঃখ হল, সে সাথে মনে জাগ্রত হল দয়া আর অনুকম্পা। তাই চলে এলাম। এ বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন। তারপর আমার ঘুম ভেঙে গেল। আমি অবশিষ্ট রাতটুকু বিস্ময় অভিভূত অবস্থায় কাটালাম। ফজরের নামাজের পর দেখলাম আমার পিতার জানাজার নামাজ পড়ার জন্য শহরের চারিদিক থেকে দলে দলে লোকজন ছুটে আসছে। এদের আগমন দেখে আমি আশ্চর্য হলাম। ভাবতে লাগলাম, কে তাদেরকে আমার পিতার মৃত্যু সংবাদ জানালো। অবশেষে আমি তাদেরকেই এ ব্যাপারে জিজ্ঞেস করলাম। জবাবে তারা বলল, আমরা ভোররাতে আকাশ থেকে একটি গায়েবী আওয়াজ শুনতে পাই। তাতে বলা হয়, অমুক মহল্লার অমুক স্থানে একজন লোক মারা গেছে। যে ব্যক্তি নিজের যাবতীয় গুনাহ মাফ করতে চায় সে যেন তার জানাজায় গিয়ে শরিক হয়। অতঃপর যুবক বলল, দরুদ শরীফের এই মহান মর্যাদা সচক্ষে দর্শন করার কারণেই আমি অন্য সব দোয়া ছেড়ে এখন সর্বদা দরুদ শরীফই পাঠ করি। এ কথা শুনে হজরত শিবলী রহমাতুল্লাহি আলাই বললেন, বৎস, তুমি যে খুঁটির সন্ধান পেয়েছ উহাকে তুমি আরও শক্তভাবে আঁকড়ে ধরো এবং কখনোই উহাকে ছেড়ে দিও না। প্রিয় ভাই ও বোনেরা, পবিত্র কোরআন ও হাদিসের বিভিন্ন স্থানে দরুদ শরীফ পাঠ করার জন্য উম্মতকে বিশেষভাবে নির্দেশ দেওয়া হয়েছে। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুমিন বান্দা কৃপণ বলে বিবেচিত হওয়ার জন্য শুধু এতটুকুই যথেষ্ট যে যখন তার সামনে আমার নাম নেওয়া হয় তখন সে আমার উপর দরুদ শরীফ পাঠ করে না।